ওরে মন বোবা মন বোকা মন, শোনে না মানে না সে বারণ, খালি যায় ছুটে যায় দিকে তোর, শোনে না মানে না সে বারণ। তাই পারবো না, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, ও পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে, সরে যেতে আর আমি পারবো না। ও পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে, সরে যেতে আর আমি পারবো না। তোর বায়না সব রেখে দেব সাজিয়ে, তুই চাইলে বল হয়ে আছি রাজি রে, পালাতে আমি পারবো না। ছায়া তোর হয়ে আছি রে।
প্রিয়তমা গান ওই যে।
প্রিয়তমা, প্রিয়তমা।
কত গান।
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাত লুকাবে, মুছো না কো আমার ছবি, তুমি ভুলো না আমারি নাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমি ছিলাম, এই মন তোমাকে দিলাম। ভালোবেসে আমি বারে বার তোমারে মনে হারাবো, এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই হব। আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমি ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম।
স্বপ্ন স্বপ্ন দেখে বাবু।
যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়ে যে নেয় নকল সোনা, সে যেন সোনা চেনে না। যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়ে যে নেয় নকল সোনা, সে যেন সোনা চেনে না, সে যেন সোনা চেনে না। কুতা কাটা মানিক পাইল রে, অতল পানিতে ফেলিয়া দিল রে। সাত রাজা ধন মানিক হারিয়া, সে যেন মানিক চেনে না। যে যেন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়ে যে নেয় নকল সোনা, সে যেন সোনা চেনে না, সে যেন সোনা চেনে না।